কোনো অভ্যেস যদি পরিবর্তন করতে চাই সেটা তো আর একদিনে পরিবর্তন করা সম্ভব না। তো একটু একটু করে পরিবর্তন করার জন্য আমি নিজেকে উৎসাহ দিচ্ছি। আমি একটি পিনাট বাটার কিনেছিলাম, চকলেট পিনাট বাটার। শুরুর দিকে ভালো লাগলেও শেষের দিকে দেখুন কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। তো নাস্তা একদম সাজিয়ে আমি রুমে এনেই খাচ্ছি। সকালটা একটু দেখছি। অভ্যেস পরিবর্তন করে পুরো জীবনটা একদিনে পরিবর্তন করা সম্ভব না, শুধু আজকের দিনটা একটু ভালো করার চেষ্টা করা এটাই আসলে উচিত। তো লন্ড্রি থেকে আনা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর আমি দুই এক বছর ধরে একটু বই পড়ার প্রতি আগ্রহ দেখতে পাচ্ছি নিজের মধ্যে। তো বাসা চেঞ্জ করার পরে এগুলো যে আমি কোথায় রেখেছিলাম খুঁজে পেলাম যে আনপ্যাক করব। এর মধ্যে ডিম ভুনা করব, ভাত বসিয়ে দিয়েছি। আর আমি রিসেন্ট কোরিয়ান সিরিজ লাভার হয়ে গিয়েছি একদম বলতে হবে। এখন তো আমি একা একাই দেখা শুরু করেছি মহসিন ছাড়াই, যেহেতু অফিসে। তো গুড বয় নামের এই সিরিজটা আমি দেখছি, এটা একদম নতুন একটি সিরিজ। আর আমি একটু ড্রাই নাটস খেয়ে নিলাম, যেহেতু ক্ষুধা লেগেছিল। সন্ধ্যাবেলায় যাব বাজারে। তো চেহারাটা পুরাই কেমন জানি লাগছিল, তা আমি একটু লিপ গ্লস লাগিয়ে নিলাম। বাজারে যাব তো কি হয়েছে। আর এই যে ব্যাগটা, এটা আমাকে যে কি সার্ভিস দিয়েছে, আমি তো এটা জানি দুশ্মন হয়ে গিয়েছি। এই ব্যাগটা আমার নিজের পেজেরই একটি ব্যাগ ছিল। তো আমি বের হয়ে স্ট্রিট শপিং করে ফেললাম, একটা প্যান্ট কিনলাম। আর এই যে ফুলের দোকানের সামনে মহসিন দাঁড়িয়ে আছে, আর তার পাশেই হচ্ছে ইকরা। আমরা আবারও চলে গেলাম ইকরাতে। যেহেতু পরিবর্তনের কথা বলছি, আমার তো দুধ চা খাওয়া একেবারেই মানা। তারপরও মহসিনকে পটিয়ে পাটিয়ে একটু বায়না ধরলাম যে চা আজকে পান করে নিই। তো আমরা একটু গল্প করলাম, তারপর বেরিয়ে পড়লাম। ডিএসএসে গিয়েছিলাম। সচরাচর আমি ডিএসএসে যাই না, কারণ সেখানে গেলে তেমন কিছু আমি পাই না। বাট এবার গিয়ে দেখলাম তারা নতুন অনেক কালেকশন উঠিয়েছে, আর আমি স্লিপি টি, ক্যামোমাইল টি সবগুলো পেয়ে গিয়েছি। আমাদের এইদিকে হারলেনের একটি শপ হয়েছে এবং দেখলাম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। সেদিন অনেক বাজার করা হয়েছে, বাসায় এসে এগুলো আবার গুছিয়ে রাখা। এরপর ডিনারে ঝটপট চিকেন ফ্রাই করে নিলাম। আর পরদিন সকালবেলা আমি সময় পেলাম যে প্যান্টটা কিনেছিলাম সেটা একটু দেখার, যে কেমন হয়েছে। আমি তো এটা পরেও দেখিনি। তো আমার কাছে কালারটা বেশ ভালো লেগেছে। এটা বাসায়ও পরা যাবে, আবার এটা বাইরেও আমি পরে যেতে পারবো। তো সেটা একটু দেখছিলাম যে আমাকে কেমন লাগবে দেখতে। কালারটা তো আমার বেশ ভালো লেগেছে। এরপর আমি ট্রায়ালই দিয়ে নিলাম যে আমার ঠিক হয়েছে কিনা। দেখলাম যে একদম পুরাই ঠিক হয়েছে।
তো এবার আমি সেই বইগুলো আনপ্যাক করার সময় পেলাম। আমি কিন্তু কখনোই বই পোকা ছিলাম না, কিন্তু যেহেতু দুই এক বছর ধরে আমার বই কেনা হচ্ছে, তো আমি ঠিক করেছি সবগুলো বই আমি একেবারে পড়ে উল্টিয়ে ফেলবো না, প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট করে আমি বই পড়ব। আর যেহেতু এই বইগুলো হচ্ছে পুরোটাই জীবনকে পরিবর্তন করার মতো অনুপ্রেরণামূলক কিছু বই, তো এই জন্যই আমি চাচ্ছি যে আমার অভ্যেসটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিতে। সব কিছু পারফেক্ট করতে গিয়ে কিছুই ঠিক হয় না, তাই আজকেই শুধু একটি জিনিস ঠিক করব। সো বই পড়া দিয়ে শুরু করা যাক আমার নতুন অভ্যেস। যদিও আমি আগেও বই পড়েছি, কিন্তু এখন একটু রেগুলার হতে চাচ্ছি। তো পাঠকের জগৎ পেজ থেকে আমি এই বইগুলো নিয়েছিলাম। তো ওপেন করার পরে আমি একটা বই অলরেডি পড়া শুরু করে দিয়েছি। এক মগ কফি আর মুখের মধ্যে একটু হাসি আর নিজের জন্য কিছুটা সময় বের তো করা যেতেই পারে। সবাই ভালো থাকবেন। That's all for today's vlog.